দেখতে পাচ্ছেন একটি মুন্ডি গরু রয়েছে, ঠিক আছে, অনেক বড় একটি মুন্ডি গরু। এটা কিন্তু প্রেগনেন্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন, সেই জন্য একে আমি উঠাচ্ছি না। এটা ভাই কত নম্বর বিয়ানের গরু?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দেবে, তাই তো?
হুম।
মোটামুটি কতদিনের মধ্যে বাচ্চা দেবে?
এটা ভাদ্র মাসের শেষে বাচ্চা দেবে।
দর্শক দেখতেই পাচ্ছেন বেশি দিন নেই, মোটামুটি কিছুদিনের মধ্যে এটি বাচ্চা দেবে, ঠিক আছে। আর দর্শক আমি এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দুধের পরিমাণটা আমি জানার চেষ্টা করব। ভাই মোটামুটি কতটা দুধ হতে পারে এটার?
এটা 10 থেকে 11 কিলো দুধ হবে।
10 থেকে 11 কিলো। দর্শক এটি মুন্ডি গরু, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গায়ের রং দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মোটামুটি 10 থেকে 11 কিলো দুধ দেবে।
খুব ঠান্ডা গরু।
এটা 2 নম্বর বাচ্চা দেবে, তাই তো?
হুম।
2 নম্বর বাচ্চা দেবে, 10 থেকে 11 কিলো পর্যন্ত আপনারা দুধ পাবেন এবং ঠান্ডা স্বভাবের গরু। এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা, কত চাইছেন ভাই?
এটা 55 হলে ছেড়ে দেবো।
55,000 টাকা। দর্শকবৃন্দ ভাই দাম চাইছেন 55,000 টাকা।
দর্শক,
আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 11ই আগস্ট 2024 রবিবার। আজ আমি চলে এসেছি পশ্চিমবাংলার নদিয়া জেলার নবদ্বীপের একজন ভাইয়ের কাছে। এই ভাইয়ের কালেকশনে কতগুলো গরু রয়েছে, এগুলো বিক্রির জন্য আছে, ভাই কেমন দাম চাইছেন, কতটা পরিমাণে এদের দুধ রয়েছে, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আচ্ছা দর্শক, আমি প্রথমেই ভাইয়ের সঙ্গে কথা বলবো, ভাইয়ের নামটা এবং ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নেবো। ভাই আপনার নামটা বলুন দর্শকদেরকে।
আমার নাম সাদ্দাম শেখ, বাড়ি 62 95 14 71 91।
সাদ্দাম শেখ। আপনার ফোন নাম্বারটা বলুন। 62 95 14 71 91। দর্শক ভাইয়ের নাম্বারটা পেয়ে গেলেন। আজকে ভাইয়ের কালেকশনে মোট কটা গরু রয়েছে, কেমন দাম চাইছেন আমি এবং দুধের পরিমাণ কত রয়েছে আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাই আজকে কটা গরু রয়েছে আপনার কাছে?
5টা গরু আছে।
5টা গরু রয়েছে। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলো, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এদিকে একটা গরু রয়েছে, অনেক বড় গরু, এখানে একটি রয়েছে, এইদিকে মোট 3টি রয়েছে, এখানে একটি রয়েছে আর বাইরে রয়েছে একটি। প্রথমে আমি এদিক থেকে শুরু করব। এই যে গরুটি ভাই আমি দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা দ্বিতীয় নম্বর বিয়ানের গরু।
দ্বিতীয় নম্বর বিয়ানের গরু। এর দুধ কতটা রয়েছে ভাই?
এটা দুধ আছে 16 কিলো দুধ আছে।
16 কিলো। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড় গরু, স্ক্রিনের মধ্যে আসছে না এতটা বড়। দাম কত চাইছেন ভাই?
এটা 72,000 টাকা দাম চাচ্ছি।
72,000 টাকা। দর্শক ভাই দাম চাইছেন 72,000 টাকা, 16 কিলো দুধ রয়েছে, দাম চাইছেন 72,000 টাকা। সাথে কি বাচ্চা রয়েছে?
বগনা বাছুর আছে,
বগনা বাচ্চা। দর্শক দেখাচ্ছে এই যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, সামনে বাচ্চাটা, এই বাচ্চাটি রয়েছে। বাচ্চা মোটামুটি কতদিন হয়েছে?
1.5 মাস হয়েছে।
1.5 মাস বাচ্চা রয়েছে। আর ভাই অবশ্যই গরুর দুধ কিন্তু দুই আপনাকে দেখিয়ে দিতে হবে, আপনি দেখাতে পারবেন?
দুধ দেখিয়ে
দেখিয়ে দেবে ভাই, কিন্তু দুধ দুয়ে দেখিয়ে দেবেন। 16 কিলো দুধ রয়েছে দুই বেলায়, সাথে রয়েছে বকনা বাচ্চা। চলুন দর্শক নেক্সট যে গরুটি আমি আছে সেই গরুটি তুলে ধরছি আপনাদের সামনে। একটি শাহিওয়াল গরু রয়েছে দেখতে পাচ্ছি আমি। ভাই এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা দ্বিতীয় নম্বর বিয়ানের গরু, দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দেবে।
হুম।
আচ্ছা প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ, এগোটা প্রেগনেন্ট আছে 4 মাস।
4 মাস প্রেগনেন্ট রয়েছে, প্রথম বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয় বাচ্চা দেবে।
হুম।
এখন দুধ আছে নাকি এর?
এর এখনো 8 কিলো দুধ আছে।
8 কিলো দুধ রয়েছে। দর্শক শাহিওয়াল গরু একটু বেশি দামেরই হয়। আর দেখতে পাচ্ছেন অনেক লম্বা চড়া বড় গরু। আর এখন প্রেগনেন্ট আছে ভাই বলেন 4 মাস নাকি? 4 মাসের প্রেগনেন্ট রয়েছে।
হ্যাঁ, 4 মাস প্রেগনেন্ট।
আর আপনি দুধ কতটা পাচ্ছেন? 8 কিলো।
8 কিলো দুধ পাচ্ছি।
8 কিলো দুধ পাচ্ছেন ভাই। আর এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা কত চাইছেন?
এটা 62 হলে ছেড়ে দেবো।
62,000 টাকা দাম চাইছেন। মোটামুটি এই যখন প্রথম প্রথম বাচ্চা দেবে তখন এই দুধের পরিমাণ কতটা আসতে পারে?
16 থেকে 17 লিটারের ওপর যাবে।
16 থেকে 17 কেজি দুধ যাবে ভাই যেটা বলছেন। এখন গরুটির দুধ রয়েছে 8 কিলো এবং 4 মাসের প্রেগনেন্ট রয়েছে। চলুন দর্শক, নেক্সট যে গরুটি রয়েছে আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। ওইদিকে যে ছোট গরুটি রয়েছে ওটা আপনার কত নম্বর বিয়ানের গরু ভাই?
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বিয়ান, এটা দ্বিতীয় নম্বরের বিয়ান।
দ্বিতীয় নম্বর বিয়ান।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট হচ্ছে 1 মাস কার ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
আর প্রেগনেন্ট আছে নাকি? 1 মাসের, তার মানে এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে সেটাই বলা যায়। 1 মাসের প্রেগনেন্ট ধরা যাবে না এখন। তা এখন এটার কাছ থেকে আপনি দুধ কতটা পাচ্ছেন?
এখান থেকে দুধ পাওয়া যায় 8.5 কিলো দুধ পাওয়া যায়।
8.5 কিলো। দুবেলায় 8.5 কিলো পাচ্ছেন, তাই তো? 2 নম্বর বাচ্চা দুবেলায় 8.5 কিলো দুধ পাচ্ছেন। আর আপনি দাম কত চাইছেন এটার?
এটা 45 হলে ছেড়ে দেবো।
45,000 টাকা। দর্শক ভাই দাম চাইছেন 45,000 টাকা। এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে দরদাম করে নিতে পারবেন। চলুন দর্শক, নেক্সট ভাইয়ের সংগ্রহে যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন একটি মুন্ডি গরু রয়েছে, ঠিক আছে, অনেক বড় একটি মুন্ডি গরু। এটা কিন্তু প্রেগনেন্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন, সেই জন্য একে আমি উঠাচ্ছি না। এটা ভাই কত নম্বর বিয়ানের গরু?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দেবে, তাই তো? মোটামুটি কতদিনের মধ্যে বাচ্চা দেবে?
এটা ভাদ্র মাসের শেষে বাচ্চা দেবে।
দর্শক দেখতেই পাচ্ছেন বেশি দিন নেই, মোটামুটি কিছুদিনের মধ্যে এটি বাচ্চা দেবে, ঠিক আছে। আর দর্শক আমি এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দুধের পরিমাণটা আমি জানার চেষ্টা করব। ভাই মোটামুটি কতটা দুধ হতে পারে এটার?
এটা 10 থেকে 11 কিলো দুধ হবে।
10 থেকে 11 কিলো। দর্শক এটি মুন্ডি গরু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গায়ের রং দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মোটামুটি 10 থেকে 11 কিলো দুধ দেবে।
খুব ঠান্ডা গরু।
এটা 2 নম্বর বাচ্চা দেবে, তাই তো? 2 নম্বর বাচ্চা দেবে, 10 থেকে 11 কিলো পর্যন্ত আপনারা দুধ পাবেন এবং ঠান্ডা স্বভাবের গরু। এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা, কত চাইছেন ভাই?
এটা 55 হলে ছেড়ে দেবো।
55,000 টাকা। দর্শকবৃন্দ ভাই দাম চাইছেন 55,000 টাকা, 2 নম্বর বাচ্চা দেবে, একটি ভালো জাতের মুন্ডি গরু।